বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, dhakaiya biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তাহলে কি অবস্থা সবার? আবারও চলে এলাম আজকে সেপ্টেম্বর মাসের 28 তারিখ রোজ রবিবারে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো কয়েকদিন ধরে তো আমি রাইড শেয়ার আবার নতুন করে করতেছি, আপনারা জানেন, যদিও ভিডিও করতেছি না, সামনে করুম ইনশাআল্লাহ। তবে গত 15-20 দিনে যা বুঝলাম যে রাইড শেয়ারের ভাড়া অনেক কমায়া দিছে প্রতিটা অ্যাপসেই। পাঠাওয়ে আগে যে ভাড়া আসতো 150 টাকা, সেটা এখন আসতেছে 130 থেকে 35 টাকা। আর উবারের কথা কি বলবো, 10 কিলোমিটারের ভাড়া আসে 130-40 টাকা। আর আপনারা তো জানেনই আমার গাড়ি হলো FZ version 3, তেলও খায় বেশি, গাড়ির পার্টসপাতির দামও বেশি। এত কিছু নিয়ে আসলে এই ভাড়া দিয়া কুলানো রাইড শেয়ার কইরা একেবারেই অসম্ভব। তবে তারপরেও আল্লাহ তাআলা জানে কিভাবে চালায় নিয়ে গেতেছে, আল্লাহই ভালো জানে। আচ্ছা, আরেকটা কথা বইলা নেই, এখন থেকে কিন্তু আমি একটা অন্য স্টাইলের ভিডিও করণের চিন্তা ভাবনা করছি, যেটা আপনাদের লগে আজকে প্রথমবার শেয়ার করুম। সেটা হলো রাইড শেয়ারের ভিডিও তো এতদিন দেখলেনি, একই ভিডিও বারবার এক হিসাবে ধরতে গেলে প্রতিদিন খালি যাত্রী উঠাই, যাত্রী নামাই, যাত্রী করতে টাকা লই, কয় কিলোমিটার হইলো না হইলো এগুলা বলি, এটাই তো। তো আমি মনে মনে ভাবলাম আর কি, শুধু লাস্টে সারাদিনে কয় কিলোমিটার চালাইলাম আর কত টাকা ইনকাম করলাম এটা বইলা দিলেই তো হয়, এছাড়া তো আর কোনো সাসপেন্সই থাকে না ভিডিওতে। তাই আমি ভাবছি এখন থেকে ভিডিওতে রাইড শেয়ারিংয়ের ভিডিও তো দেখতেই থাকবেন, কিন্তু আমাদের কথাবার্তা হবে বিভিন্ন ধরনের সমসাময়িক টপিকে ইনশাআল্লাহ। তো আজকে আমি যে টপিকে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো, কিছুদিন আগে ওই যে খলিল গোস্তর যে খলিল ভাই আছে, উনি 5টা brahma কিনছিল অকশনে বা নিলামে। এই 5টা গরু উনি নিলামে কত টাকায় কিনছে জানি না, তবে জবাই কইরা 1150 টাকা করে বিক্রি করছে। কিন্তু মজার ব্যাপার হলো এই 5টা গরু নাকি সাদিক একরো বিক্রি করছিল 2 কোটি 62 লাখ টাকায়। ভাই সিরিয়াসলি 2 কোটি 62 লাখ, এটা কি বাসার সামনে মাত্র 5টা গরু? 20 থেকে 50 লাখ টাকা হইলে তো একটা খামারের বিজনেস দেওয়া যায় ছোটোখাটো কইরা, আর এখানে 2 কোটি 62 লাখ মাত্র 5টা গরু, ভাবা যায়? তো যাই হোক, মাত্র 1150 টাকা করে কেজি উনি বিক্রি করছে। তাতেও অনেক ফেসবুকে দেখলাম মানুষ কত ধরনের সমালোচনা করতেছে, 700-800 কেজি কেন বিক্রি করেনি সেটার জন্য। ভাই 5টা গরু যখন 2 কোটি 62 লাখ টাকায় বিক্রি হইতাছিল তখন আপনারা কইছিলেন আল্লাহ জানে। 1150 টাকা কেজি করে বিক্রি করে আমার কাছে মনে হয় না উনি মোট 50 লাখ টাকাও বিক্রি করছে, আমার কাছে মনে হয় আরও অনেক কমই হবে। একটা বারও কি চিন্তা করা যায়, কই ধরেন না 50 লাখ আর কোথায় 2 কোটি 62 লাখ। আসলে আমার কাছে মনে হয় এরা দালাল। আমি কিন্তু ভাই কোনোভাবেই এই ভাইরাল খলিলের পক্ষ হয়ে কথা বলছি না, আমি শুধু বলছি সমালোচনা করলে একটু যুক্তিসঙ্গতভাবে করেন, উল্টা পাল্টা শুধু বললেই হবে না, আগে ভাবতে হবে, পুরো ঘটনাটা বুঝতে হবে, তারপর কিছু একটা বলতে হবে। গরুগুলো তো আর সাধারণ গরু না যে 700-800 টাকায় এটার মাংস বিক্রি হবে। 1150 টাকা brahma গরু হিসাবে কমই দাম আমার কাছে মনে হচ্ছে।
তার উপর আবার আরও একটা পক্ষ আছে দেখলাম ফেসবুকে, ইউটিউবে বা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, যারা বলতাছিল গরুগুলোকে জবাই না কইরা জাতীয় সম্পদ হিসাবে রেখে দিলে ভালো হইতো, তাদের সিমেন্ট সংগ্রহ কইরা এটির যদি বংশ বিস্তার করা যেত তাহলে নাকি ভালো হইতো। কিন্তু ভাই আমি পরবর্তীতে জানতে পারলাম, যদিও আমি এটা শিওর না, শুধুমাত্র জানতে পারছি সেটাই বলতেছি যে গরুগুলোর নাকি অনেক বয়স হয়ে গেছিলো, সিমেন্ট সংগ্রহ করার মতো বয়স নাকি তাদের ছিল না। কিন্তু আমার কাছে এটাও বড় কথা না যে তাদের বয়স হয়েছে কি না, সিমেন্ট নেওয়া যাইতো কি যাইতো না। আমার কাছে কথা হইলো, যখন ২ কোটি ৬২ লাখ টাকা এই গরু ৫টা বিক্রি হয়েছিল তখন কি তাদের সিমেন্ট সংগ্রহ করা হইতো নাকি তাদেরকে নিয়ে কোরবানিতে জবাই করা হইতো? তখন আপনারা কোথায় ছিলেন? তখন কেন কেউ কিছু বলেননি? তো আজকে এই ঘটনার ভিডিওর পার্ট 1 হলো এটা, পার্ট 2 নিশ্চয়ই আসবে। পার্ট 2-তে আরও মজার একটা বিষয় নিয়ে কথা হবে, সেটা পার্ট 2 এর জন্যই রেখে দিলাম। সরি ভুলে মজার বইলা দিছি, আসলে মজার না, খুবই সিরিয়াস একটা বিষয় নিয়ে কথা হবে, খুবই সিরিয়াস। এটার উপর হয়তো খলিল ভাইয়ের অনেক পুরা ক্যারিয়ারই ডিপেন্ড করতেছে। আজকে আমার এই ভিডিওতে যে টপিকে কথা বললাম, আপনারা এই বিষয়ে কি ভাবেন একটু কমেন্টে মতামতটা জানিয়ে দিয়েন। আর আমার অনেক ইনফরমেশনে ভুল টুল থাকতে পারে, যদি কোনো ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন আর সেটাকে কারেক্ট করে দিয়েন। আমি সব সময় যে কোনো ধরনের ভুল শুধরে নিতে প্রস্তুত। তাহলে চলেন ভিডিও সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। আজকে আমি বাসা থেকে একটু লেট করে বেরিয়েছিলাম 3টা বাজে, আর বাসায় ব্যাক করলাম রাতে 9টা বাজে, মানে 6 ঘন্টা রাইড শেয়ার করলাম, কিন্তু খুব বেশি একটা সুবিধা করতে পারিনি। পাঠাওয়ের মাধ্যমে আজকে টোটাল ইনকাম করলাম হলো গিয়ে 482 টাকা, আর উবারের মাধ্যমে ইনকাম করলাম 462 টাকা। দুইটা যোগ করলে দাঁড়ায় 944 টাকার মতো। যদিও 6 ঘন্টা হিসাবে ইনকামটা খুবই কম, কিন্তু কেন জানি আজকে ঢাকাটা একটু ফাঁকা ফাঁকা মনে হইলো। কিছু কিছু জায়গায় অনেক জ্যাম ছিল, বাট অনেক জায়গাতে অনেক ফাঁকা মনে হইলো। ইনশাআল্লাহ কালকে ভালো কিছু হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হবে dhakaiya biker চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করতে ভুলেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।